নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি মাঠে। তো আজকে মাঠ থেকে কিছু শাপলা তুলবো। প্রতি বছরের মতো এবছরও মাঠ থেকে শাপলা তুলবো। প্রতি বছর কিন্তু এই সময়তে শাপলা তুলে আপনাদের সঙ্গে একটা রান্না শেয়ার করি। তো এবছরে চলে এসেছি মাঠে। এই দেখুন আমার পিছনে যে জলা জমিটা আছে তাতে প্রচুর পরিমাণে শাপলা হয়েছে। সকাল সকাল চলে এসেছি যাতে আপনাদের যে শাপলাগুলো ফুটে আছে সেটা দেখাতে পারি, কারণ একটু বেলা হলেই না শাপলাগুলো পুরো যত রোদ হবে তত আস্তে আস্তে ফুলটা যে ফুটে থাকে সেটা ফুটে থাকবে না, মুখটা বুজে যাবে, তখন আর দেখতে ভালো লাগে না। এখন এত সুন্দর দেখতে লাগে, তাও তো অনেক হয়েছিল, আস্তে আস্তে সব তুলে নিয়ে চলে গেছে। যতটুকুন আছে ততটুকুন আপনাদের দেখাবো, আসুন দেখবেন। তোতনও এসেছে, তোতন আমার আগে এসে ওই দেখুন নেমে পড়েছে তুলতে। তো আমিও নামবো, দু ভাই বোনই তুলবো। তোতন তো লম্বা, অনেকটা জল আছে দেখুন, তোতনের হাঁটু পর্যন্ত জল, আমার তো মনে হয় একদম দাবনা পর্যন্ত জল হয়ে যাবে। এবার দুর্গা দুর্গা বলে নেমে পড়ি। এই একটা পেয়েছি। তোতন গিয়ে দূরের গুলো টপ টপ করে সে তুলে ফেললো। এই আমার জন্য দুটো রাখবি তো, আমি তুলবো না।
তুই যেগুলো পারবি নি সেইগুলোকে আমি তুলে নিচ্ছি, সামনে গুলো রেখে দিয়েছি।
বাবা তোর হাঁটু পর্যন্ত জল আর আমার দেখ।
হ্যাঁ, ঠিক আছে, কটা আছে?
এই দেখুন ভাই কত তুলেছে, আর আমি এই এখন চারটে তুললাম। প্রচুর ফুল হয়েছে, কিন্তু কিছু ফুল ফুটেছে আর কিছু ফুল এখনো ফোটেনি। তো গুঁড়িগুলো ফোটেনি বলে সেইগুলো ভালো বোঝা যাচ্ছে না, যেগুলো ফুটেছে সেগুলো কিন্তু ভালো বোঝা যাচ্ছে। এই দেখুন এইগুলো সব ফুটেছে। এতটাই নরম জিনিস যে একটুখানি ধরে টান দিলে পুরো উবড়ে চলে আসে। এই দেখুন গোড়া সমেত। আরো কিছু তুলবো, তো এগুলো না খুব নরম, তো অনেকটা নিতে হবে, নাহলে রান্না করার সময় পুরো কমে অল্প একটুখানি হয়ে যাবে। এই দেখুন এইটা যেমন ফোটেনি ফুলটা।
এই দেখুন এতগুলো তুলে নিয়েছি, এইটাই লাস্ট। যত দেখছি ততই যেন তুলতে ইচ্ছে করছে, মানে বাড়ি যেতে ইচ্ছেই করছে না। একটা করে তুলছি আর মনে হচ্ছে যেন এবার উঠে পড়ি, আবার একটা তুলছি। আর একটা আপনাদের দেখাচ্ছি নীল কালার, এটা তো পুরো সাদা। এই দেখুন এই শাপলাটার ফুলের রংটা কিন্তু নীল কালার, ফুটলে যে পাপড়িগুলো পুরো নীল। এটাও তুলে নি, ব্যাস আর তুলবো না, এই যে এতগুলো হয়ে গেছে, এবার উঠে পড়ি। এখন তবু জলটা কম আছে, এর আগে যখন বৃষ্টি হচ্ছিল না তখন জলটা আরো বেশি ছিল, প্রায় একদম আমার কোমর ডুবে যাবে, ওই জন্যই তখন ভয়ে নামতে পারিনি। এখন জলটা একটু কম। এবার বাড়ি যাই, গিয়ে একদম চেঞ্জ ফেঞ্জ করে তারপরেতে আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করবো। শাপলা তুলে ফেরার সময় বাজার থেকে একটুখানি চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি শুশুনি শাক। এই দেখুন কত সুন্দর একদম টাটকা শুশুনি শাক। ও মা, বলছিলেন ভাত চিংড়ি কি এই যে এগুলো?
হ্যাঁ, আমি কোনোদিন বাড়িতে আসেনি এর আগে, আমি এই প্রথম দেখছি।
না, এই এই চিংড়ি মাছ আমাদের আনা হয় না, আমাদের চিংড়ি মাছ একটু বড় বড় যেগুলো সেগুলি আনা হয়েছে, ভাত চিংড়িটা আনা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখতে পেলাম, আমি বলছি এই চিংড়িগুলোই আজকে নিয়ে গিয়ে রান্না করব।
ভাত চিংড়ি। হ্যাঁ
হুম, এই যে পুরো ভাতের মতো দেখুন না, এই যে।
হ্যাঁ
আর এ মাছ বাছার কিছু নেই, শুধু একটু ধুয়ে নিলেই হয়ে যাবে, মানে একদম পরিষ্কার মাছ। ও মা, আপনি শাকগুলো বাছছেন বাছুন, আমি তাহলে এই মাছগুলো ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ
বুবলু শাক বেছে দিচ্ছ ঠাম্মার সাথে?
হ্যাঁ, বাঁচছে তো।
বাছো। ও বাবা, এক মুঠো করে নিয়ে দিয়ে দিচ্ছে মা।
না না, বাঁচতে হবে তো। আচ্ছা, ডাঁটিগুলো ছিঁড়তে হবে, আচ্ছা ঘাস।
ওখানে বাচ্চা
হ্যাঁ বাচ্চা।
এগুলো না থাকে, এগুলো বাদ দিতে হবে।
হুম
এগুলো না থাকে, এগুলো বাদ দিতে হবে। কোন হাতে আছে?
হুম,
কোন হাতে আছে?
একটু বড় হ না, শাক বাজবি সব করবি, আমাদের একটু রেস্ট হয়ে যাবে। বল আমার স্কুল পাঠশাল নেই, তোমার শাক বাজবো শাক বাজবো, কামা শাক বাজবো। আর একটু বড় হলেই বলবে না দাঁড়াও আমার স্কুল আছে, স্কুল যাবো, খেলা করবে। সেরকম কিছু নেই, এই একটা একটা ঘাস ফাস আছে, আর দেখো এরকম ডাঁটিগুলো একটু করে এরকম কেটে দিতে হবে।
এরকম ভাতের মতো দেখতে বলে আমাদের এখানে এগুলো ভাত চিংড়ি বলে। তো এই চিংড়ি মাছগুলোর যদি অন্য কোনো নাম থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো সাদা ধপধপে ভাতের মতো দেখতে। এত ছোট ছোট চিংড়ি মাছ যে এগুলো পেতেতে ধুলে গলে যাবে, যেন পেতের মধ্যে নিয়ে আর এইভাবে জল দিয়ে দুবার তিনবার করে ধুয়ে নিচ্ছি।
তোমারও মাছ ধোয়া হয়ে গেছে, আমাদেরও শাক বাছা হয়ে গেছে দুজনে। দেখো না, বুনিও ভালোই বাঁচছে।
ও বুবলু কি তাড়াতাড়ি বেছে দিলে গো সব শাকগুলো।
হ্যাঁ,
হ্যাঁ ও বুবলু মা, তোমাকে একটা মালা বানিয়ে দেবো, দেখো না কি সুন্দর।
আমার তো না, দয়া দয়া নয়, আস্তে আস্তে দিতে হবে।
একটা সময় ছোটবেলায় এই ফুলগুলোকে নিয়ে আমরা কত খেলা করতাম, তখন জানতাম না যে এগুলোকে রান্না করে খায়।
এই আস্তে আস্তে
আর যখন থেকে জানলাম যে এগুলো রান্না করেও খায়, তখন থেকে আর কিন্তু খেলা করি
ব্যাস হয়ে গেছে।
এই
না, নিয়ে নষ্ট করি না, তুলেই একদম সোজা রান্না।
মালা করে গলায় পরবে ছোটবেলায় বলো।
কত মালা করে পরতাম, প্রচুর ফুল তুলে।
হ্যাঁ,
আমার
কিন্তু কথা বলতে বলতে মালা করে ফেললো গো। ওই তো ফুলটা হবে লকেট।
দেখি
এই তো বুবলুর গলায় পরিয়ে দেবো, দাঁড়া দাঁড়া।
তোর মা মালা করে ফেললো, তাই না?
হ্যাঁ
বেশ ভালোই হয়েছে গো,
দই দই বানিয়ে দাও না।
হ্যাঁ, দোল দোল বানিয়ে দেবো তো তোমার জন্য।
বেশ ভালো লাগছে।
মা ঠাকুরের মতো বেশ ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠাকুরের মতো বেশ ভালো লাগছে।
এগুলো এগুলো এগুলো
দেখি বুবলু দেখি, বাহ কি সুন্দর।
খাওয়ার জন্য একটা বানিয়ে দাও
আমার জন্য একটা বানিয়ে দিতে হবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়া।
আমার জন্য বানিয়ে দাও। ওই দেখো, পরিয়ে দিলে তো ছাড়লো।
আচ্ছা এইটা বানাচ্ছি, এটা তাহলে বুবলু পরবে?
ও
না।
ও বুবলুটা ঠাকুমাকে পরিয়ে দিয়েছে গো।
আমা
বাহ,
ওমা
আমার দই দইটা বসতে দাও ওখানে।
ও ওরে আমি ছোট নেই আর বড় হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে। তাতে কি হয়েছে, মালা পরতে তো ছোট বড় দোষ নেই, মালা সবাই পরতে পারবে, তাই তো বুবলু?
আমি একটা করে দিচ্ছি তোমাকে।
এসো।
না এবার তুমি পড়ো, নাতনি আমাকে মালা পরিয়ে দিয়েছে।
বাহ
আবার দই দই বানিয়ে দাও।
আচ্ছা আমি এবার শাপলাগুলোকে ছাড়িয়ে নিই।
দেখো,
একটু করে ভাঙতে হবে আর এইভাবে ছালটাকে ছাড়িয়ে নিতে হবে। এই যে ওপরের যে ছালটা রয়েছে, এটা আলাদা করে বঁটির দরকার নেই, হাতে করেই কিন্তু এটা হয়ে যাচ্ছে।
কিছু না কিছু করতে দিতেই হবে। আর বেশি খেলা
সব কটা ছাড়িয়ে এই যে এইগুলো হয়েছে।
রান্না করলে আরো কমে যাবে, ও তো জলের জিনিস।
হুম, তাও আমি ঘুরে ঘুরে কত তুললাম, আর অনেকটা জল তো এরকম পুরো আমার এতটা জল সব ভিজে গিয়ে ঘুরে ঘুরে তুললাম।
হ্যাঁ, ও আর বড় জমি তো।
হ্যাঁ অনেকটা তুলেছিলাম, তোতন খানিকটা তুলেছে, তোতন আমি দুজনেই তুলেছি। শাপলাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার একটুখানি ভাপিয়ে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, খুব নরম জিনিস, কত জল বেরোচ্ছে দেখুন,
হ্যাঁ, আলাদা করে আর জল লাগবে না, ওই জলেতেই সেদ্ধ হয়ে যাবে।
হুম, সুন্দর করে জল বেরোচ্ছে। সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে অল্প জল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এবার শুশুনি শাকগুলো সিদ্ধ করে নেব। অন্য শাক থেকে তবু একটু জল বেরোয়, কিন্তু শুশুনি শাক থেকে কোনো জলই বেরোয় না, তাই অল্প জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। জলটা এর মধ্যেই শুকিয়ে নেবো, শাকটাও সিদ্ধ হয়ে যাবে, জলটাও শুকিয়ে যাবে। যতটুকুন জল দিয়েছিলাম দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে আর শাকটাও পুরো সিদ্ধ হয়ে গেছে। প্রথমে শুশুনি শাকটা ভাজবো, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুশুনি শাক ভাজা খেতেই ভালো লাগে, আর আমরা যখন শুশুনি শাক ভাজি শুধু লঙ্কা ফোড়ন দিয়েই ভাজি, পেঁয়াজ রসুন কিছু দিই না। ওমা কতটুকুন হয়ে গেল দেখুন, তিন প্যাকেট নিয়ে নিলে ভালো হতো, দু প্যাকেট নিলাম।
হ্যাঁ হুম, হ্যাঁ, ওই যেমন আছে তো রেখে। এই শুশুনি শাক আমাদের বাড়ির সবাই ভালোবাসে, আর যাদের ঘুমের সমস্যা তারা এই শুশুনি শাক খাবে, ভালো ঘুম হবে।
তেলের উপর নাড়াচাড়া করে মিনিট তিন চারেক মতো ভেজে নিয়েছি, তো শুশুনি শাক ভাজা হয়ে গেছে। কয়েকটা শুকনো লঙ্কা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। রসুন কুচি, রসুনটা একটু ভেজে নিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা। এবার চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো,
না, ওই চিংড়ি মাছটা কি শ্যাওলা দিয়ে হবে?
হুম, এবার দিচ্ছি লবণ। এই মাছ থেকে প্রচুর জল বেরোয়, সেই জন্য আমি লবণটা প্রথমে দিইনি। ভাত চিংড়ি ভাজা হয়ে গেছে। যতক্ষণ না চিংড়ি মাছ থেকে জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে নেবে, আর বেশি কিন্তু খড় খড় করে ভাজবেন না, একটু যেন রসা রসা থাকে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার যতটুকুন চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম সেটা ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি।
ঠান্ডা হয়ে গেছে, এবার বেটে নেবো।
আবারও কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে ফোড়নে দিচ্ছি কালো জিরে, এবার দিচ্ছি রসুন কুচি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা।
আর দেখো এরকম বাঁধতে হবে, একটু কচা কচা থাকবে।
রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি লবণ, অল্প একটু জল দিচ্ছি। সিদ্ধ করা শাপলাগুলো এবার দিয়ে দিচ্ছি। এবার এর সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি সামান্য একটু চিনি। এবার ঢাকা দিয়ে দশ মিনিট হতে দেবো।
সব বাটা হয়ে গেছে, এবার খানিকটা সর্ষের তেল দিয়ে মেখে দেবো। শুকনো ভাত দিয়ে যা লাগবে না, ব্যাস মাখা হয়ে গেল। ভাত চিংড়ির ভর্তা হয়ে গেল।
ভাত চিংড়ি দিয়ে শাপলা রান্নাটাও হয়ে গেল, এবার নামিয়ে নেব। শুশনি শাক ভেজে একদম কমে গেল পিসিমা, তিন প্যাকেট নিয়ে এলে অনেকটা হতো।
হুম,
আগে দু প্যাকেট নিয়ে এলে কতটা শুশনি শাক হতো, এখন প্যাকেটের পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছে।
আর ফাঁপা তো মনে হয় যেন অনেকটা আছে।
হুম, আর ছোট প্যাকেটে দিচ্ছে, আগে বড় প্যাকেটে দিত, এখন ছোট প্যাকেটে দিচ্ছে, তাই জন্য কম কম।
হুম,
আগে কত শুশনি শাক তুলেছি আমার দিদার সঙ্গে মাঠে গিয়ে জানেন, আর এখন হ্যাঁ আর এখন পাওয়া যায় না, কিন্তু যেখানে পাওয়া যায় যারা বাজারে বিক্রি করে তারা তুলে নিয়ে চলে যায়।
আমিও তো তুলি, যখন পাওয়াই যায় না। কি না এটা চিংড়ি বাটা, বাহ, যাক দেখি খেয়ে, শাকটা তো ভালোই হয়েছে।
হুম, আর একটা অপেক্ষা করছে পিসিমা, দিয়ে দি
হুম, দাও।
শাপলা, চিংড়ি দিয়ে শাপলা।
হুম, ভালোই হবে। শাকটা তো ভালোই হয়েছে, শুশুনি শাক মনে হলো এতটা দিলেও খেয়ে নি। এটাও ভালো হয়েছে।
আজকে অন্য কোনো রান্না আর হয়নি, এগুলোই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এই দিয়েই সবাই ভাত খাওয়া হবে, মানে আজকে শুকনো শুকনো ভাতের সাথে সব খাওয়া দাওয়া, আজকে ঝোল ঝাল কিছু হয়নি। বাড়িতে শুধু বুবলুর জন্য অল্প করে একটু ডাল করা হয়েছে। সব ধরনের রান্না ঘুরিয়ে ফিরিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো আজকের রেসিপিগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আপনারা যে রেসিপি পছন্দ করেন আপনাদের রিকোয়েস্টের রেসিপি অবশ্যই আমাকে পাঠাবেন, আমি চেষ্টা করবো সেগুলো আপনাদের বানিয়ে দেখানো।
ঠিক না, এটাও তোমার দারুণ হয়েছে। তিনটে রান্নাই ফাটাফাটি হয়েছে।